আবারও মোহনার হাত থেকে শুভকে বাঁচালো আকাশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তা বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভলক্ষ্মীদের বাসায় কিছু গুন্ডা লোক আসে, আর গুন্ডা লোকগুলো এসেই তাদেরকে হুমকি হুমকি দিয়ে বলে, তোমাদের বাড়িতে জল পানি কিছু নেই, আমরা তো সব কিছু জানি। তখনই দেখা যাবে শুভ বলে, আমরা আপনারা কি করে জানলেন আমাদের বাড়িতে জল কারেন্ট নেই? তখনই দেখা যাবে গুন্ডাগুলো বলতে থাকে, আমরাই তো এই সব কিছুর মালিক, তাহলে আমরা জানবো না কেন বল বলেন তো? শুনুন, আপনারা জল বাতাস সব কারেন্ট সব কিছুই সময় মতো পেয়ে যাবেন, তার জন্য কিছু খরচা করতে হবে। তখনই দেখা যাবে শুভ বলছে, খরচা? আমরা আবার আপনাদেরকে কিসের খরচা দেব, কিসের পয়সা দেবো আপনাদেরকে? এখন দেখা যাবে সেই গুন্ডাগুলো বলতে থাকে, দিতে বাধ্য ম্যাডাম, আপনারা যদি সেই পয়সাগুলো আমাদেরকে না দেন তাহলে আপনারা কিন্তু জল কারেন্ট কিছুই পাবেন না। তখন এই বলে শুভকে হুমকি দিচ্ছে। পরিবারের সবাই তো খুব ভয় পেয়ে যায়। এদিকে দেখা যাবে গুন্ডাগুলো শুভকে হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। দেখা যাবে গুন্ডাগুলোর কথা শুনে তো বাড়ির সকলে খুব ভয় পেয়ে যায়, তো ভীষণ চিন্তা পড়ে যায়। আর তখন শ্রমিক বলে, আচ্ছা ভাই, ওদের এত বড় সাহস হয় কোত্থেকে? ওরা আমাদের বাসায় এসে আমাদেরকে হুমকি দেয়, চলো আমরা সকলে মিলে পুলিশের কাছে গিয়ে কমপ্লেন জানাবো। তখন দেখা যাবে শুভ বলে, দেখো আমাদেরকে আগে তো পুলিশের কাছে গেলে হবে না, আগে ওদের সম্বন্ধে কিছু জানতে হবে। আমার মনে হলো ওরা এমনি এমনি এরকমটা করছে না, কে ওদের সম্বন্ধে আমাদেরকে কিছু জানতে হবে। তখনই দেখা যাবে আজিত বলছে, আচ্ছা ঠিক আছে, আমরা এখন বাইরে গিয়ে সবটা জানার চেষ্টা করি, শোনার ব্যবস্থা করি যে ওরা কারা। এদিকে দেখা যাবে শুভলক্ষ্মী বলে, এদিকে আমি সবাইকে নিয়ে আসলাম। ওদিকে দেখা যাবে মোহনা মোহনা কাণ্ড করছে, আর এইদিকে কি আমি সবগুলো সামলাতে পারি বলে শুভলক্ষ্মী খুব চিন্তায় পড়ে যায় আর বলে ভাবতে থাকে ওকে কি করে কি করে স্লেপ করবে বলে ভয় পেতে থাকে শুভলক্ষ্মী। এদিকে দেখা যাবে আকাশ বাড়িতে এসেছে, সেটা দেখে তো খুব খুশি হয়ে যায় আকাশের মা। যদি এসে আকাশকে দেখে খুব চমকে ওঠে আর বলে, কি রে আকাশ, তুই এখানে? তুই কি অন্য কারণে এসেছিস নাকি আমাদের জন্য এসেছিস? দেখা যাবে আকাশ বলছে, কি যে বলো না মা, তোমাদের জন্যই আমি এসেছি। আমাদেরকে দেখে খুব কষ্ট লাগছিল, ওদের কথা মনে পড়ে খুব কষ্ট হচ্ছিল, সেজন্যই তো ছুটে চলে এসলাম। এখন দেখা যাবে আকাশের মা বলছে, তুই সত্যি বল না যে আমাদের জন্য এসেছিস নাকি নাকি অন্য কিছু? আকাশ তখন মনে মনে বলে, এই সব কিছু যে কি করে খুলে বলি না তোমাকে মা, সব কিছু তো আর খুলে বলা যায় না। আর তখন দেখা যাবে আকাশের মা বলে, কি রে কথা বলছিস না কেন, মোহনা আবার কিছু করেনি তো? তখন দেখা যাবে আকাশ বলছে, না মা, মোহনা আবার কি করবে, এই তো মোহনাকে নিয়ে একটু চিন্তায় আছি, ঠিক করছে কি না নাকি অন্য কিছু করছে, সেটার জন্যই তো আমি এখানে এসেছি। আর তারপরে দেখা যাবে মোহনার মা বলছে, না ওনা এখানে আসার পর থেকে শুধু বাইরে চলে যায়, কেন যায় কি করতে যায় সে কিচ্ছু আমাকে বলে না, কি আবার ভুল পথে যাচ্ছে রে আকাশ? তখন দেখা যাবে আকাশ বলছে, না মা, কিচ্ছু চিন্তা করো না, মোহনা কিছুতে ভুল পথে যেতে পারে না। দেখা যাবে আকাশের মা বলে, তুই এসেছিস, তোর সাথে অনেক গল্প করব।
মোহনা কোথায় বলতো? তখন দেখা যাবে আকাশ বলছে, মোহনা আবার কোথায় থাকবে, আছে নিশ্চয় নিজের ঘরে, তুমি ঠিক কিছু চিন্তা করো না, মোহনা আগের মতো ঠিক হয়ে যাবে, তুমি কিছু চিন্তা করো না। তখন দেখা যাবে আকাশের মা বলছে, আমার না অনেক চিন্তা হয় রে মোহনার জন্য, মোহনা যে কি করছে কি না করছে সেটা আমি কিছুতেই বুঝতে পারছি না। দেখ না দেখ মেয়েটা ঘরে আছে নাকি। তখন দেখা যাবে আকাশ সে কথা শুনে মোহনার ঘরে যায়, আর মোহনার ঘরে গিয়ে দেখতে পারে পুরো ঘরটা পুরো ফাঁকা, যা দেখে চমকে ওঠে আকাশ আর বলে, মোহনা কোথায় গেল? এদিকে দেখা যাবে মোহনা কোথাও একটা গিয়ে বাহিরে গিয়ে আজিত আর শুভর ছবি দিয়ে চাকু দিয়ে বারবার আঘাত করছে আর বলছে, please love it, please love his note. চিৎকার করতে থাকে আর বলে, না এটা কিছুতেই হতে পারে না, আয়ান শুধু আমাকে ভালোবাসে। শুভলক্ষ্মী, তুমি আমাদের মাঝখানে এসে খুব বড় ভুল করে ফেলেছো, শুধু আমাকে ভালোবাসে তোমাকে নয়। আয়ান শুধু তোমার জন্য আমার কাছে আসতে পারে না, দরকার পড়লে আমার আয়ানের জীবন থেকে চিরতরে তোমাকে সরিয়ে দেবো, পথের কাঁটাটা দূর করে দেবো, আমার আয়ানকে আমার করিয়ে নেব, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সব কিছুই করবো। এরপর দেখা যাবে আবারও সে চাকুটা হাতে নেয় আর বারবার করে আঘাত করছে আর বলছে, তোমার দিনটা ফুরিয়ে এসেছে শুভলক্ষ্মী, খুব বড় ভুল করেছো আমার আয়ানের জীবনে এসে। আমার আয়ানের জীবনে শুধু আমি থাকবো, তুমি নয়। তুমি আমার আয়ানের জীবনে কিছুতেই থাকতে পারবে না। এই বলে আবারও চাকু দিয়ে তাদের ছবিটাকে আঘাত করতে থাকে। অন্যদিকে দেখা যাবে শুভ পাড়ার লোকদের জন্য জানার জন্য পাড়ার কাকিমাকে ফোন করে। তারা জানায় যে ওরা খুব বড় গুন্ডা, তাদের সঙ্গে টক্কর দিতে নেই। অন্যদিকে দেখা যাবে যে ফোন করে জিজ্ঞাসা করে যে ওরা কেমন লোক, তখনই পাড়ার লোকেরা বলে খুব বাজে, জানেন তো, ওরা শুধু টাকা আদায় করে বলে অভিযোগ দিচ্ছিল আজিতের কাছে। কি দাদা ভাই, এরা তো অনেকটাই টেলার্স হয়ে পড়েছে। আর সেটাই আজিত ফোন করে জানায় শুভলক্ষ্মীকে। তখন বলে, আমিও না পাড়ার কাকিমাদেরকে ফোন করেছিলাম, তারাও সেই একই কথা বলেছে। তখন দেখা যাবে আদি বলে ওঠে, তো আমাদেরকে পুলিশের কাছে যাওয়া উচিত। তখনই দেখা যাবে আদি শুভকে বলে, তুমি কি যাবে পুলিশের কাছে? তখনই শুভ বলে, হ্যাঁ আমি আসছি, তোমরা যাও। এটা বলে ফোনটা কেটে দেয়। তখন দেখা যাবে শুভলক্ষ্মী শিরিনদেরকে বলে, দেখ তোরা ঘরে যা, কিচ্ছু বলবি না, আমরা পুলিশের কাছে যাচ্ছি। আজিত আর শুভ মিলে দুজনে মিলে পুলিশের কাছে যায়। পুলিশটা তো কি কোনোভাবেই সেই ক্লাম্পেনটা নিতে পারছে না। আর শুনুন, আপনাদের কাছে ওই পাড়ার গুন্ডা ছেলেগুলো আপনাদের কাছে টাকা চাচ্ছেন, দিয়ে দিন, এই বিপদে ওরাই আপনাদের পাশে দাঁড়াবে। আজকে একটা বিপদে পড়ে যান না, দেখবেন ওরাই ছুটে আসে। তাই ওদের কাছে আপনারা টাকা দিলে ওদের কোনো ক্ষতি হবে না, তাদেরও কোনো ক্ষতি হবে না। এই বলে উল্টো কথা বলতে থাকে শুভলক্ষ্মীকে। দেখা যাবে শুভলক্ষ্মী বলছে, দেখুন আপনাদের কাছে অভিযোগ জানাতে এসেছি আমরা, দয়া করে এটা নেবেন না। আপনি সেই কমপ্লেনটা নেবেন না বলে উল্টো আমাদেরকে কথা শোনাচ্ছেন। সেই পাড়ার গুন্ডাগুলোদের জন্য সুন্দর সুন্দর কথা বলছেন, শুনুন না, আপনি যদি আমাদের কমপ্লেনটা কমপ্লেনটা না নেন না, আমরা কিছু একটা করতে বাধ্য হব। দেখা যাবে অফিসার ভয়ে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, বলুন আপনাদের কমপ্লেন কি। দেখা যাবে শুভলক্ষ্মী সবটা জানায়। আর তখন সেখান থেকে চলে গিয়ে বাইরে এসে শুভলক্ষ্মী বলে, মনে হচ্ছে উনি কমপ্লেনটা নিয়েছে, কিন্তু আমার তো মনে হচ্ছে উনি কমপ্লেনটা নেবেন না। তখন দেখা যাবে আদি বলে ওঠে, আমারও তাই মনে হচ্ছে। পুলিশ বলে কিচ্ছু হবে না। আর তখনই দেখা যাবে সেখানে একটা মহিলা পুলিশ এসে বলে, জানি আপনার এই পাড়ায় নতুন, আপনাদের খুব টেনশন হচ্ছে, ভয় হচ্ছে, কিন্তু কি করব বলেন তো, হাত পা বাঁধা, চাইলেও আমি কিছু করতে পারছি না। মন চায় যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি। যে বললাম আমাদের হাত পা বাঁধা, তাই কিছু করতে পারছি না, কিন্তু হ্যাঁ আপনারা কয়েকটা দিন ওয়েট করেন, থানার একটা বড়বাবু আছে, কাছে আপনারা সব কমপ্লেন জানাবেন, উনি দেখবেন সবটা কমপ্লেন নেবেন, সেই সবটা আমি নিজে হাতে হ্যান্ডেল করবো, আপনারা চিন্তা করবেন না। তখন দেখা যাবে শুভলক্ষ্মীর কথা শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, আমি একটু ভরসা পেলাম, সত্যি আপনি খুব অন্যরকম। তখন দেখা যাবে অফিসার বলছে, দেখুন আমি তো আপনাদেরকে সাহায্য করার জন্যই আছি, সেবাটা যখন হাত ধরার জন্য করতে পারি না তখনই আমাদের কাছে খুব খারাপ লাগে। আমি চেষ্টা করব সবসময় আপনাদেরকে পাশে থাকার, চিন্তা করবেন না আর ভয় পাবেন না, আমি আছি। বড়বাবু আসতে একটু সময় দিন, এরপর আমি সেই ব্যাপারটা দেখছি। শুভলক্ষ্মী তখন অফিসারকে স্যালুট জানায় আর বলে, সত্যি আপনারা আছেন বলেই এই দেশের আইন আছে। দেখা যাবে অফিসার বলছে, এটা তো আমাদের দায়িত্ব, আচ্ছা আপনারা চলুন আমি যাই। এরপর দেখা যাবে সেখান থেকে সকলেই চলে যায়। দেখা যাবে স্বপনের বোনকে ফোন করে বলে, সব ঠিক ঠিক করেছে তো? তখন স্বপনের বোন বলে ওঠে, হ্যাঁ আমি আজ শুভদির সঙ্গে দেখা করতে চাই, শুভলক্ষ্মীকে আসতে বলেছি। দেখা যাবে মোহনা বলছে, এবার আমি তোমার পথ ক্লিয়ার করব, আমি তাহলে শেষ করে দেবো তোমাকে শুভ। দেখা যাবে ডোনা কোথাও একটা যেতে লাগে আর তখনই শুভ বলছে, কোথায় যাচ্ছিস ডোনা? তখন দেখা যাবে ডোনা বলছে, কেন তোমাকে কৈফিয়ত দিতে হবে নাকি? তুমি সবার সবার আন্ডারে রাখতে পারো, সবাই তোমার কথা শুনতে পারে, কিন্তু আমি তোমার কোনো কথা শুনবো না, তোমার আন্ডারে থাকবো না, আমি তোমাকে ঘৃণা করি। Hate you Shubhadi, I hate you. কথাটা শুনে খুব ভীষণ কষ্ট পায় শুভলক্ষ্মী। দেখা যাবে মোহনা বলছে, এবার আমার চালটা দেওয়ার সময় এসেছে শুভ। দেখা যাবে মোহনাকে সামলাতে থাকে আকাশ। পারবে আবারও মোহনার হাত থেকে শুভকে বাঁচাতে? তাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।